এর আগে আপনারা নিশ্চয়ই ডিম মাংসের রেজালা বানিয়েছেন। আজ আমি বানাবো katla macher rezala। খেতে ভীষণই টেস্টি হয়, আর যারা মাংস ডিম খান না তাদের জন্য আজকের এই রেসিপিটি ভীষণই ভালো লাগবে। খুব সহজে আর কম সময় কিভাবে মাছের রেজালা বানিয়ে নেবেন তা আমি এই ভিডিওতে দেখাবো।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
কাতলা মাছের রেজালার জন্য আমি এখানে 5 পিস কাতলা মাছ নিয়েছি। এরপর মাছগুলোকে আমি ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করতে কিচ্ছু লাগবে না, শুধু নুন দিয়েই আমি ম্যারিনেট করব, যেহেতু এই রান্নাটা খুবই সিম্পল হবে আর একটু সাদা কালারেরই হবে। দেখুন মাছগুলো আমি নুন দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপরে আমি 10 মিনিট এটার জন্য রেস্টে রেখে দেব। তবে এখানে কোনো রকম হলুদের ব্যবহার করবেন না। মাছটা আমি সরিয়ে রাখবো। এরপরে মাছের গ্রেভির জন্য আমি একটা মশলা রেডি করে নেব। আমি নিয়েছি এখানে 10 থেকে 12টা মতো গোটা কাজু, তবে আপনারা চাইলে ভাঙা কাজু ব্যবহার করতে পারেন। আর দেব 3 চা চামচ পোস্ত, আর দেব 1 টেবিল চামচ পরিমাণে মাক্সমেলন সিড। আপনারা এখানে চার মগজও ব্যবহার করতে পারেন। মাক্সমেলন সিড আর চার মগজের কাজ একই, গ্রেভিটাকে ঘন করতে হেল্প করে। এরপর এতে জল দিয়ে আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। আমি 15 থেকে 20 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এতে করে সিডসগুলো খুব সুন্দর ফুলেও যাবে আর পেস্ট করলে খুব সুন্দর মিহি একটা পেস্ট তৈরি হবে। এরপর নিয়েছি একটা কড়াই। কড়াইতে হাফ কাপ পরিমাণে আমি জল দেব। জলটা উষ্ণ গরম হলে আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে 2 থেকে 3 মিনিট মতো খুব ভালো করে ফুটিয়ে নেব। এতে করে পেঁয়াজটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। পেঁয়াজটা দেখুন কত সুন্দর নরম হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে, জলটাও কমে গিয়েছে। এরপরে ঠান্ডা করে এটাকে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেবেন। এরপর মাছটা ভাজার জন্য আমি একটা কড়াই নিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেবেন। গরম হলে দিয়ে দেবেন সামান্য একটু নুন। নুনটা দিলে এতে করে মাছগুলো কড়াইয়ের গায়ে আর লেগে যাবে না। নুনটা তেলের সাথে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেব মাছের পিসগুলো। আমি এখানে দুটো করে মাছ ভেজে নেব। মাছগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে একটা সাইড খুব ভালো করে ভেজে নেবেন, তবে খুব বেশি লাল করে ভাজবেন না। দেখুন মাছের একটা সাইড আমার ভাজা হয়ে গিয়েছে। এরপরে আরেকটা সাইড আমি একই রকমভাবে ভেজে নেব। আপনারা দুটো সাইড ঠিক এই রকম করে ভেজে নেবেন, এর থেকে বেশি লাল করবেন না, যেহেতু রান্নাটা একটু সাদা রঙের হবে তো, তাই মাছটা খুব বেশি কড়া করে ভাজলে একদমই ভালো লাগবে না। দেখুন মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার তেল থেকে তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেব। ঠিক একই রকমভাবে আমি বাকি মাছগুলোকেও ভেজে নেব। দেখুন মাছগুলো আমার দুটো সাইড খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে তুলে নিয়েছি আমি প্লেটের মধ্যে। এরপর ওই তেলের মধ্যে আমি গোটা ফোড়ন দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দুটো এলাচ, 4টে লবঙ্গ, একটা দারচিনি, হাফ চা চামচ গোলমরিচ আর একটা জাবিত্রীর টুকরো।
এই সবকটা গোটা মশলা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি লো ফ্লেমে একটু 20 থেকে 25 সেকেন্ড মতো ভেজে নেব। দেখুন সুন্দর একটা ফ্লেভার বের হলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে গোটা মৌরি। গোটা মৌরি দিয়ে আমি এটাকেও 10 সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গিয়েছে, সুন্দর ফ্লেভার বেরিয়েছে। এরপরে আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা যে পেঁয়াজটা ছিল সেটা আমি মিক্সিতে খুব ভালো করে মিহি পেস্ট করে নিয়েছি, সেটাকে এবার দিয়ে দেব। পেঁয়াজ বাটা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে খুব ভালো করে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। তবে পেঁয়াজটা খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, যেহেতু সিদ্ধ রয়েছে। দেখুন পেঁয়াজ থেকে তেল ছেড়ে দিয়েছে। এটা রিলিজ করে দিলে বুঝবেন যে পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়েছে। এরপরে আমি দিয়ে দেব 1.5 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। দিয়ে দেব স্বাদ অনুযায়ী ঝাল। আমি এখানে 1.5 চা চামচ পরিমাণে লঙ্কা বাটা ব্যবহার করেছি, তবে আপনারা নিজেদের স্বাদ মতো ঝালটা দেবেন। এরপরে আদা রসুন আর লঙ্কাটা খুব ভালো করে মিশিয়ে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এখন মশলাটা খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে, তেলটাও রিলিজ করে দিয়েছে। এরপর আমি দিয়ে দেব হাফ চা চামচ জিরে গুঁড়ো, দেবো 1 চা চামচ ধনে গুঁড়ো আর দেবো স্বাদ অনুযায়ী নুন। এখানে আরও অন্য কোনো মশলার ব্যবহার হবে না, শুধুমাত্র জিরে, ধনে আর নুনের ব্যবহারই হবে। পরে মশলাটাকে 2-3 মিনিট ধরে কষিয়ে নেব, মশলা থেকে তেলটা যতক্ষণ না রিলিজ করছে। দেখুন মশলা থেকে তেলটা রিলিজ করে দিয়েছে। এরপরে আমি দিয়ে দেব যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম কাজু, পোস্ত আর চার মগজের, এটা দিয়ে অবশ্যই আপনারা গ্যাসের ফ্লেমটাকে লোতে দেবেন, যেহেতু এখানে কাজু রয়েছে তাই কড়ার নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। পেস্ট দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি লোতে দিয়েছি। এরপরে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নেব যতক্ষণ না এর থেকে একটু তেলটা রিলিজ করে দিচ্ছে। দেখুন এর থেকে তেলটা রিলিজ করতে শুরু করে দিয়েছে। এরপরে আমি আরও একটু ভালো করে মিশিয়ে নিলাম। তারপর আমি দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে ফেটানো টক দই। টক দইটা আপনারা অবশ্যই রুম টেম্পারেচারে টক দই দেবেন, ফ্রিজের ঠান্ডা টক দই দেবেন না, এতে করে টক দইটা ফেটে যাবে। আর টক দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই আপনারা লোতে রাখবেন। টক দই দিয়ে কন্টিনিউ আমি মিশিয়ে নিয়েছি। দেখুন মিশানো হয়ে গিয়েছে, তেলও ছেড়ে দিতে শুরু করে দিয়েছে। তেল যখন মশলা থেকে ছেড়ে দেবে তখনই বুঝবেন যে মশলাটা খুব ভালো করে কষানো হয়েছে। ঠিক সেই সময় আপনি দিয়ে দেবেন 1 চা চামচ পরিমাণে চিনি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন। আর চিনিটা আপনারা অবশ্যই দেবেন, যেহেতু এখানে টক দই রয়েছে, তাহলে এতে করে একটা টেস্টের ব্যালেন্স হয়। দেখুন তেলটা উপরেও ভেসে উঠেছে। এরপরে আমি আরও একবার ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে আমি দিয়ে দেব উষ্ণ গরম জল পরিমাণ মতন। আমি এখানে হাফ কাপের একটু বেশি পরিমাণে জল দিয়েছি। জল দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে একটু ফুটিয়ে নেব। তবে আপনারা একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নিতে পারেন, আমি আর ঢাকা দিলাম না। দেখুন গ্রেভিটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এরপর আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো।
মাছগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি একটু খুব ভালো করে ফুটিয়ে নেব। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন, তা না হলে কিন্তু কড়ার নিচে লেগে যেতে পারে। দেখুন মাছ দিয়ে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি ঢেকে দেবো 3 থেকে 4 মিনিটের জন্যে। দেখুন এরপরে আমি ঢাকা খুলে দেখছি, দেখুন গ্রেভিটা একদম রেডি হয়ে গিয়েছে, মাছগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো আর সামান্য একটু জায়ফল নিয়েছি, জায়ফলটা আমি এখানে গ্রেট করে দেব, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা অবশ্যই এই সময় জায়ফলটা দেবেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর টেস্টটাও খুব সুন্দর হয়। আর দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে কেওড়া জল। কেওড়া জলটা দিলেও রান্নার টেস্টটা খুব সুন্দর আসে। কেওড়া জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, নিয়ে 1 থেকে 1.5 মিনিট মতো একটু ফুটিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দেব, দিয়ে এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পরে আমি এটাকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। দেখুন রেডি হয়ে গিয়েছে আমার katla macher rezala। আপনারা এটা কাতলা মাছ কিংবা রুই মাছ দিয়েও করতে পারেন, এটা বড় মাছ দিয়েও করতে পারেন, ভীষণই ভালো লাগে খেতে এর টেস্টটা। যারা মাংস কিংবা ডিম খেতে পছন্দ করেন না তারা এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন, ভীষণই ভালো লাগবে। এটা সাদা ভাত কিংবা পোলাওর সাথে খেয়ে দেখবেন অসম্ভব সুন্দর লাগে এর টেস্ট। খুবই সহজ পদ্ধতিতে আর কম সময় আমি আজকে katla macher rezala বানিয়ে দেখালাম। আপনারা এটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন।
আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সাথে লাইক শেয়ার করবার অনুরোধ রইল, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত, আবার অন্য কোনো দিন হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।